ওই যুগল চরণে, ওই রাতুল চরণে স্থান দিও, যেন চরণে ছাড়া করুণা নিতাই।
রাতুল চরণে রাঙা চরণে ঠাই দিও, চরণে ছাড়া করুণা
রাতুল রাঙা চরণে ঠাই দিও,
আমরা ওই চরণে শরণ নিলাম,
রাতুল রাঙা চরণে ঠাই দিও।
আমরা ওই চরণে শরণ নিলাম,
রাতুল রাঙা
রাতুল চরণে, রাতুল চরণে স্থান দিও।
আমাদের চরণ
বলে আরে আমাদের জায়গা নাই হে,
রাতুল চরণে স্থান দিও,
বলে আর আমাদের,
বলিয়া আমাদের জায়গা নাই।
রাতুল চরণে স্থান দিও।
বলে আরে আমাদের জায়গা নাই হে,
তোমার ওই রাঙা চরণ ছাড়া আর আমাদের জায়গা নাই গে। রাতুল চরণে স্থান দিও,
বলে আর আমাদের জায়গা নাই হে,
তুমি নিজ গুণে কৃপা করে তোমার চরণে
বলে
আর আমার
হে নিতাই চাঁদ,
জায়গা নাই গো,
তুমি নিজ গুণে কৃপা করে
তোমার চরণে রেখো।
আর আমার জায়গা নাই গো,
তুমি নিজ গুণে কৃপা করে তোমার চরণে।
আর আমার জায়গা নাই গো,
আমরা যে ভজনে সাধনে জানি না হে,
আর আমার জায়গা নাই গো।
ওগো হে প্রাণের
বলে আর আমার জায়গা নয় গো,
ওহে প্রাণের নিতাই
আর আমার জায়গা নয় গো,
যেন চরণ ছাড়া করোনা নিতাই,
আর আমার জায়গা নয় গো।
যেন চরণ ছাড়া করোনা নিতাই,
বলে আর আমার জায়গা নয় গো,
যেন ওই চরণে শরণ দি,
আর আমার জায়গা নয় গো,
যেন ওই চরণে শরণে দিও,
আর আমার জায়গা নয় গো,
রাতুল চরণে শরণে দিও,
আর আমার জায়গা নয় গো,
তোমার রাতুল চরণে ঠাঁই দিও।
আর আমার জায়গা নয় গো,
তুমি যে হলে দয়াল নিতাই,
আর আমার জায়গা নয় গো,
তুমি যে হলে কৃপার নিতাই,
আর আমার জায়গা নয় গো,
ওগো ওই চরণে স্থান দিও,
আর আমার জায়গা নয় গো,
ওই চরণে স্থানে দিও,
আর আমার জায়গা নয় গো,
ওই চরণে স্থানে দিও,
বলে আর আমার জায়গা নয় গো,
ওই চরণে স্থানে দিও,
আর আমার জায়গা নয় গো, আর আমার জায়গা নয় গো,
ওই চরণে স্থানে দিও,
আর আমার জায়গা নয় গো, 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 বলে আর আমার জায়গা নয় গো, আর আমার জায়গা নয় গো,
ওই চরণে স্থানে দিও,
বলে আর আমার জায়গা নয় গো।
ওই চরণে স্থানে দিও, চরণে ছাড়া করোনা রাখো রাখো রাগা চরণের পা, ও রাখো রাঙা, তুমি রাখো রাঙা ওই চরণের পাশে হে।
ও রাখো রাঙা, রাখো রাঙা চরণের পাশে।
তুমি রাখো রাঙা, তুমি রাখো রাঙা চরণের পাশ রে।
ও রাখো রাঙা, রাখো রাঙা চরণের পাশে।
তুমি রাখো রাঙা, রাখো রাঙা চরণের পাশ হে।
তুমি রাখো রাঙা, রাখো রাঙা চরণের পাশে।
ও রাখো রাঙা, রাখো রাঙা চরণের পাশ হে।
তুমি রাখো রাঙা, রাখো রাঙা চরণের পাশে।
ও রাখো রাঙা, রাখো রাঙা চরণের পাশ হে।
তুমি রাখো রাঙা, রাখো রাঙা চরণের পাশে।
ও রাখো রাঙা, রাখো রাঙা চরণের পাশ হে।
তুমি রাখো রাঙা, রাখো রাঙা চরণের পাশে।
ও রাখো রাঙা, রাখো রাঙা চরণের পাশ হে। ও রাখো রাঙা, তুমি রাখো রাঙা চরণের পাশ হে।
ও রাখো রাঙা, রাখো রাঙা চরণের পাশে।
তুমি রাখো রাঙা, রাখো রাঙা চরণের পাশ হে।
তুমি রাখো রাঙা, রাখো রাঙা চরণের পাশে।
তুমি রাখো রাঙা, রাখো রাঙা চরণের পাশ হে।
রাখো রাঙা, রাখো রাঙা চরণের পাশে।
এ ওগো রাখো রাঙা।
হরি বল, হরি বল। আমি আগেই বলেছি আপনাদের যে তারপরে ভালো করে দেখে নিতে পারেন কি লেখা রয়েছে, এখন কোন লীলা আমরা আস্বাদন করছি। আমার নিত্যানন্দের জন্মের কথা, তার মহিমার কথা আমরা এখন আস্বাদন করছি। ভক্তমণ্ডলী মায়েরা, আমি আগেই বলেছি আপনাদের যে সুন্দর একটি হরিবাসর, মানে মানুষ যাতে খুব আনন্দ করে হরিনাম সংকীর্তন রস আস্বাদন করতে পারে, এর জন্য এখানকার কর্তৃপক্ষ কিন্তু খুব সুব্যবস্থা করেন সবকিছু। একবারে প্রসাদ থেকে আরম্ভ করে মানুষ কীর্তন শুনবে। দেখেছেন প্যান্ডেলের মধ্যে কত ফ্যান লাগিয়েছে, মানুষের যাতে গরমে অসুবিধা না হয়। আবার এর থেকে যদি বেশি কষ্ট হয় তাহলে কুলার নামানো আছে, চারিদিকে কুলার বসিয়ে দেওয়া হলো। তো এই যে সুপ্রচেষ্টা, এই যে সুব্যবস্থা, এর জন্যে আমরা সত্যি সত্যি, আমরা বিশেষ করে কীর্তনিয়ারা এইসব মানুষের কাছে খুব ঋণী হয়ে যায়। হ্যাঁ, আমাদের কীর্তনিয়ারা যদি কারোর কাছে ঋণী হয় তাহলে সেটা হচ্ছে এই সমস্ত কমিটির সভ্যবৃন্দের কাছে, কারণ এরা আমাদের হাতে যে উপহারটি তুলে দেন, এর জন্য সত্যি সত্যি আমরা তাদের কাছে খুব কৃতজ্ঞ। ভগবানের কাছে প্রার্থনা করি, তাদেরকে তো দেবার কিছু নেই আমাদের, ভগবানের কাছে প্রার্থনা করি যেন সুস্থ সুন্দর মানসিকতায় সারাটা জীবন তারা পরিচালিত করতে পারেন, নিজেকে অতিবাহিত করতে পারেন। এই প্রার্থনা আমরা রাধা গোবিন্দের চরণে জানাই, বাবা বিশ্বনাথের চরণে জানাই। তো ভক্তমণ্ডলী মায়েরা, এর জন্য তো জানেন যে ঐশ্বর্য মাধুর্য দুয়ে নহে সমতুল, তথাপি ঐশ্বর্য হয় মাধুর্যের মূল। টাকা পয়সা এবং ভালোবাসা দুটো এক জিনিস নয়, কিন্তু টাকা পয়সা না থাকলে তো ভালোবাসা আসবে না। টাকা পয়সা চাই, টাকা পয়সা না থাকলে ভালোবাসা আসবে? টাকা পয়সা যদি পকেটে না থাকে তোমার কিছু ভালো লাগবে? হ্যাঁ, তাহলে অর্থের প্রয়োজন। হ্যাঁ, তাই ভক্তমণ্ডলী মায়েদের কাছে যারাই এখন রয়েছেন তাদের কাছে আমার বিনীত নিবেদন, আমার ভগবানের সেবার জন্যে, ভক্তের সেবার জন্যে আপনারা যদি প্রাণ ভরে একটু সহযোগিতা করেন, সাহায্য করেন, ভিক্ষা প্রদান করেন, তাহলে আমিও নিজেকে ধন্য বলে মনে করি, আর কমিটির সভ্যবৃন্দও নিজেদেরকে ধন্য বলে মনে করেন। সবাই মিলে একটু প্রেমানন্দে উলুধ্বনি, জয়ধ্বনি।
বেশি বেশি দিতে চান, আমি তাদের নাম ঘোষণা করব।
জয় নিতাই। তাহলে একজন একজন করে ভিক্ষা একটু করে দিয়ে গেলে ভালো হয়, যারা ভিক্ষা প্রদান করবেন। আর সবার কাছে যদি যেতে না পারেন, আমাদের সভ্যবৃন্দ যদি সবার কাছে ভিক্ষার থালা নিয়ে আঁচল নিয়ে যেতে না পারে, আমাদের কমিটির সভ্যবৃন্দ হয়তো একটা বসার জায়গা করেন, প্রতি বছর দেখেছেন আপনারা, ওখানে গিয়েও আপনারা ভগবানের সেবায় নিজেদেরকে নিয়োজিত করতে পারবেন। কেমন? আর যাদের ইচ্ছে হয়, যদি কারোর ইচ্ছে হয়, তাহলে আমাকেও আপনারা ভিক্ষা দিয়ে যেতে পারেন। হ্যাঁ, জয় নিতাই, জয় জয়। বাহ, এই দেখো একজন কীর্তন অনুরাগিনী, খুব কীর্তন, সেই বাচ্চা ছেলে থেকে, বাচ্চার থেকে বসে বসে কীর্তন শুনে, মানে এত কীর্তনকে ভালোবাসে, খুব ভালো। তো 101 টাকা দিয়েছেন ভগবানের সেবার জন্য। সবাই মিলে একটু আশীর্বাদ করুন, ওর যেন কৃষ্ণ ভক্তি হয়। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি। সবাই মিলে ভিক্ষা পাত্রে ভিক্ষা দিন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম। আর কেউ দেবেন ভিক্ষা আমাকে এখন?
দেবে দেবে,
আস্তে আস্তে দিন, হ্যাঁ আস্তে আস্তে দিন। তারপরে তো আমাদের ভক্তবৃন্দ আপনাদের কাছে ভিক্ষার আঁচল নিয়ে যাবে।
এদিকে আসছে, এদিকে আসছে, আসছে।
নিতাই গৌর হরি হরি বল।
অনেকে দেবে, অনেকে দেবে। আপনাকে খুব ভালোবাসে, অনেকে দিয়ে যাবে। ওই দেখুন চারিদিক থেকে আসছে।
এই দেখো একজন ভক্তিমতী মা, একজন ভক্তিমতী মা 101 টাকা দান করেছেন ভগবানের সেবার জন্য। সবাই মিলে একটু প্রেমানন্দে উলুধ্বনি জয়ধ্বনি। একজন ভক্ত বাবা 10 টাকা দিয়েছেন ভগবানের সেবার জন্য। হ্যাঁ, যারাই ভিক্ষা দিচ্ছেন ভগবানের সেবার জন্য, একে অন্যের জন্য প্রার্থনা করুন। আপনি দিচ্ছেন আপনার জন্য, পাশের একজন প্রার্থনা করবে, আবার আপনার পাশে একজন দিচ্ছে তার জন্য আপনি প্রার্থনা করবেন। আমরা প্রত্যেকেই একে অন্যের পরিপূরক, এটা জেনে রাখবেন, তাই না? আমরা একে অন্যের পরিপূরক। জয় নিতাই, জয় গৌর। इतना तो करना स्वामी, जब प्राण तन से निकले।
इतना तो करना स्वामी,
কি সুন্দর প্রার্থনা ভগবানের চরণে, রাধা গোবিন্দের চরণে।
जब प्राण तन से निकले।
इतना तो करना स्वामी,
जब प्राण तन से निकले।
এই করো হে প্রভু, যেদিন আমাদের প্রাণ যাবে চলে।
इतना तो करना स्वामी,
বাহ, হরি বল।
जब प्राण तन से निकले।
বাহ বাহ। এই দেখুন আমার একজন ভক্ত বাবা ভগবানের সেবায়, বাবা বিশ্বনাথের সেবায়, রাধা গোবিন্দের সেবায়, ভক্তের সেবার জন্য 1001 টাকা দান করেছেন। প্রেমানন্দে সবাই মিলে প্রেমের বাহু তুলে হরি হরি হরি। একজন ভক্তিমতী মা এই মাত্র 101 টাকা দিলেন ভগবানের সেবার জন্য। সবাই মিলে একটু প্রার্থনা করুন ভগবানের কাছে, হ্যাঁ, যেন সবাই নিতাই চরণে স্থান পায়, নিতাই চরণ প্রাপ্ত হয়, সবাই যেন আমার গৌর গোবিন্দ অনুরাগে নিজেদেরকে ডুবিয়ে রাখতে পারেন। নিতাই গৌর হরি হরি। বাহ, এই যে আমার ভক্ত বাবা, হ্যাঁ, খুব কীর্তন ভালোবাসেন, আমাকেও ভালোবাসেন খুব। হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, যাক, উনি 101 টাকা দিয়েছেন। এই যে আমার ভক্তিমতী মা 101 টাকা দিয়েছে গোবিন্দের সেবার জন্য। সবাই মিলে প্রেমানন্দে উলুধ্বনি জয়ধ্বনি।
ये गंगा जी का तट हो,
যমুনা কা বংশীবট হো,
गंगा जी का तट हो, जमुना का बंशी बट हो,
या गंगा जी का तट हो,
जमुना का बंशी बट हो,
मरा सावरा निकट हो।
जब प्राण तन से निकले,
इतना तो करना
स्वामी, जब प्राण तन से निकले।
কি সুন্দর কথা, হ্যাঁ। उस बात जल्दी आना, कभी शाम भूल ना जाना,
उस बात जल्दी आना, कभी शाम भूल न जाना।
तेरे।